যে ছেলে দাঁড়ি চাঁচে এবং হাতে সিগারেট নিয়ে প্যান্টা টাকল নিচে করে দিয়ে বই হাতে করে শিক্ষা প্রতিষ্ঠানে যায় পাঠশালায় যায় তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছাতে পারে যে মেয়ে নগ্ন পোশাক পরে আজকারা মাসকারা চোখে মুখে লাগিয়ে রং মেখে একজন পতিতালয়ের মেয়ে সেজে যে নখে নেইল পালিশ দিয়ে লম্বা লম্বা নখ রেখে ভুরু চিকন করে রাস্তায় চলে বিদ্যার নামে তার পায়ের নিচে কি ফেরস্তা পর বিছায় তাহলে রাসুল সুলাইসালাম যে বললেন অন্য

চাই গর্তের মধ্যে পিপিলিকা তাদের জন্য ক্ষমা চাই পানির মধ্যে মাছ সারা পৃথিবীর জীবজন্তু কীট পতঙ্গ পদার্থ পর্যড় পদার্থ যারা কিছু পৃথিবীতে আছে সব কিছুই সেই বিদ্যা চর্চাকারীর জন্য আল্লাহর দরবারে প্রার্থনা করে আল্লাহ তুমি তাকে ক্ষমা করো তাহলে সেই বিদ্যা কোন বিদ্যা যে বিদ্যা দাড়ি চাচা শিখায় যে বিদ্যা ধোকাবাজি শিখায় যে বিদ্যা প্রতারণা শিখাই যে বিদ্যা ফাঁকিবাজি শিখায় যে বিদ্যা আল্লাহকে অস্বীকার করা শিখায় সেই বিদ্যা কি এই বিদ্যা সম্মানিত দিনী ভাই বোন তাই তো সাল্লি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখো এর ফলে উঠে যাবে চাল মূর্খতা বেড়ে যাবে তিনি বলেন পৃথিবীর মানুষ শোনে এক। ইবাদুল হেলম বিদ্যা উঠিয়ে নেওয়া হবে আর চাল মূর্খতা বর্ষণ হবে আমরা তো জানি যে পানি বৃষ্টি বর্ষণ হয় আল্লাহর নবী বলছেন মূর্খতা বর্ষণ হবে বিদ্যা উঠিয়ে নেওয়া হবে বিশ বছর পূর্বে হাটা ববির হাটা বরুক নারায়ণগঞ্জ ঢাকায় পৃথিবীর যে কোনো স্থানে যত বিদ্যান ছিল আজকে তার চেয়ে বেশি না কম বেশি তাহলে রাসুল সাল সাল্লাম কি মিথ্যা কথা বলেছেন নজবুল্লাহ জালেক রাসুল সাল সাল্লাম মিথ্যা কথা বলেননি যে বিদ্যা দিয়ে আল্লাহকে চেনা যায় না যে বিদ্যা দিয়ে হালাম হালাল হারাম বোঝা যায় না যে বিদ্যা দিয়ে আল্লাহর অসন্তুষ্টি অর্জন করা যায় যে বিদ্যা দিয়ে ধোকাবাজি ফাঁকিবাজি শয়তানি চুয়াচ্চরি লুপ্তরাজ শিখা যায় সেই বিদ্যাকে রাসুল সাল সাল্লাম নাকচ করে দিয়েছে আমরা বাংলা হবে না আমরা বাংলা শিখতে হবে না আমরা বলছি মূল আর বলি না হচ্ছে বাংলা ইংরেজি একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য একশো নাম্বার পেতে হবে কোরআনে আর যখন বিশ নাম্বার পাবে ইংরেজিতে তাকে পাশ করে দিতে হবে যদি নব্বই নাম্বার কোরআনে পাই তাহলে তাকে পাশ দেখাতে হবে না একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক আছেন যিনি ইংরেজি পড়াচ্ছেন তার বেতন হবে চল্লিশ হাজার যিনি কোরআন পড়াচ্ছেন তার বেতন হতে হবে এক লক্ষ তাহলে সেই বিদ্যাটা বাস্তব মানুষ বুঝবে ও